যদি খারাপ হয় কড়াইটা নিয়ে আসবো, একটা মাইক ভাড়া করবো, দিয়ে এসে পরে বলবো এর কাছে মাছ নিয়েছিলাম, এর কাছে মাছ খারাপ বেরিয়েছে, মাইকিং করবো জোরে জোরে গোটা বাজারে।
তাহলে
আমি ঘাটি লোকাল লিই না কোনো।
তুমি ফরেন থেকে নিয়ে আসো নাকি? লোকাল নাও না তো, আমেরিকা থেকে আসে।
আমেরিকা
আমি ঘাটি ঘাটি ঘাটি
কাকার মাছ আমেরিকা থেকে আসে।
ঘাটির মাছ।
আমার লক্ষ্য কুড়ি কুড়ি টাকা ঠিক আছে।
কত করে চোদ্দ করে বললাম তো তোমাকে।
না, আমি দাদা যেটা আর তিনটা বাদ দিলাম।
কত করে বলছি তুমি? পনেরো করে নাকি?
হ্যাঁ, একশো তেতাল্লিশ টাকা।
লাল ইয়া হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
কি মাছ মাছ খারাপ হলে পয়সা লাগবে না। মাছ যখন তোমাকে এগুলো ফ্রি দেবো। এই পয়সা লাগবে, দাঁড় দাঁড় তাহলে একটু লস।
ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা নাকি? একশো তিরিশ টাকা।
আর দেখো মধ্যমে দিলাম।
নাহলে তুমি কাটো কাটো কাটো।
হ্যাঁ কাটো, তুমি কাটালো।
তুমি মাছ ধরতে এসে ওকে ছাতা ধরে দিলে তুমি? হ্যাঁ,
কাল্লা হইল
ওকে ছাতা ধরে নিলে তো
না আমাদের হবে না, তুমি ভাবো না। তোমার গোটা মাছটা নিয়ে নিলাম, সেটা দেখো
আর কুড়ি টাকা গেল।
কুড়ি টাকা না আরো দিয়েছে লাগে না। দেখো
না, আমি তোমাকে দিলাম, আমার
তুমি সত্যি বলো না, কতটা
খারাপ হবে নাই তো? যদি খারাপ হয় কড়াইটা নিয়ে আসবো, একটা মাইক ভাড়া করবো, দিয়ে এসে পরে বলবো এর কাছে মাছ নিয়েছিলাম, এর কাছে মাছ খারাপ বেরিয়েছে, মাইকিং করবো জোরে জোরে গোটা বাজারে।
বহুত লোক পেছনে লাগিয়েছে, বহুত লোক লাগিয়েছে।
না পেছনে, আমি তো পেছনে লাগবো না, আমি সামনে বলবো তো, মাইক ভাড়া করে নিয়ে আসবো, ওই জন্যে মাইক ভাড়া করে নিয়ে এসে পরে বলবো।
সামনে লাগবো।
এখানে আমি একশো একশো টাকার মাছের জন্য আমি পাঁচশো টাকা খরচা করবো দরকার হলে।
তোমার সিলভার আজ বিক্রি হবে?
হ্যাঁ, হয়ে গেছে।
ভালো করে পরিষ্কার করে দেখো কালে, ভালো করে পরিষ্কার করে দাও, পেটটা কেটে বের
ভালো করে দাও না,
আর গোটা গোটা পিস রাখো, গোটা গোটা।
করে
ভালো করে না।
না না আমি হড়বড়াই নিলাম, করো আমার দরকার নেই দাদা, আমি গরম হলেও কোনো অসুবিধা নেই, যাদের এসিতে থাকার তারা এসিতে থাকুক,
তুমি খারাপ বেড়া, তুমি ওখানে বেড়া।
তুমিও তো এসে থাকো, থাকো না।
থাকতে পারে।
না না, এসে থাকে না।
ক্যা বলছে, ক্যা বলছে ও সবে সব বাস চলছে। তাহলে
আমি ঘাটি লোকাল লিই না কোনো।
তুমি ফরেন থেকে নিয়ে আসো নাকি? লোকাল নাও না তো, আমেরিকা থেকে আসে।
আমেরিকা
আমি ঘাটি ঘাটি ঘাটি
কাকার মাছ আমেরিকা থেকে আসে।
ঘাটির মাছ, ঘাটিরে কি ফরেন নাকি?
কজোড়া
কাকা কি তোমার এটা আমেরিকা থেকে ডাইরেক্ট কি ঘাটিতে নামে নাকি ফ্লাইটে?
ম্যাচগুলো ম্যাচগুলো রয়েছে না?
কিছু নাই, তেল
হ্যাঁ না,
রয়েছে ম্যাচ।
তেল
ও তো ওটা ম্যাচগুলো
যা আছে তুমি করো, ভালো করে কেটে পরিষ্কার করে দাও।
আর কোন করবো বলো, করছি তো
ওগুলো সব কি চারা পোনা নাকি?
চারাপোনা লয় বাটা।
বাটা চারা মিক্স আছে মনে হচ্ছে।
সব মিড়ি।
মিরিক।
সকালে তো তুমি তো একশো আশি কি একশো নব্বই নিচে নামো নাই, তোমার ঘাড় লড়াও নাই।
বাস্তব তো নাকি ওই বাস্তব আমার যত পাই যত সকাল হয় তুমি তুমি একবার তুমি মাছ কিনতে না।
হ্যাঁ।
ঠিক আছে
আমি মাছ কিনতে পারি, তাছাড়া কি মাছ কিনতে পারে?
না আজকে দাম তো ইয়ে করে দাও পাঁচশো মাছ তো তুমি মাছ কিনো।
ডবল।